রাজু আর মিঠু মার্বল খেলছে। মিঠুর শরীরে রাজু মার্বেল লাগাতে পারছে না। এখন মিঠু এই এদিক থেকে ওদিক যাচ্ছে, রাজু মার্বেল লাগাতে পারতেছে না। এই যে হঠাৎ দৌড়ে আসলো মিনা। মিনা এসে কি বললো? মিনা বলছে স্বাস্থ্য সেবিকাকে ডেকে আনতে। রাজুকে পাঠাচ্ছে মিনা স্বাস্থ্য সেবিকার কাছে, ওনাকে খবর দিতে দৌড়াচ্ছে রাজু। মিনার মা অসুস্থ, প্রেগনেন্ট অবস্থায় আছে, যার জন্য স্বাস্থ্য সেবিকাকে খবর দিচ্ছে। এই যে রাজু এখন একটা পুকুর, বড় পুকুরের উপর দিয়ে সাঁকো আছে। এই রাজু, রাজু, এই রাজু, হাঁস আছে, ঠুকুর দিবে, হাঁস আছে, ঠুকুর দিবে, সাবধান। এই যে রাজু হাঁটতে হাঁটতে যাচ্ছে, সাঁকো দিয়ে পার হচ্ছে, এই পুকুর পার হবে। এই যে সামনে আরেকটা হাঁস আছে, হাঁসে কিন্তু ঠুকুর দিবে। রাজু, রাজু সাবধান। এই যে রাজু হাঁটছে, হাঁটছে, রাজু হাঁটছে। এই যে রাজু সাঁকো দিয়ে হাঁটছে। এই যে হাঁসে ঠুকুর দিল। এই সাবধান রাজু, সাবধান রাজু, সাবধান। এই যে আরেকটি হাঁস, এই যে ঠুকুর দিল, সাবধান, আস্তে পড়বা রাজু। এই রাজু, এই রাজু, পিছন দিকে হাঁস আসলো। এই যে হাঁসে ঠুকুর দিল। এই যে সামনে আরেকটি হাঁস ঠুকুর দিবে রাজু, সাবধান রাজু, সাবধান। এই যে হাঁসে কিন্তু ঠুকুর দেবে, সাবধান। এই যে দিল ঠুকুর। এই যে রাজু প্রায় পুকুর পাড়ে পড়ছে প্রায়। এখন রাজু একটা লাফ দিবে। আয়, লাফ দিয়ে সে দৌড়ে স্বাস্থ্য সেবিকার কাছে যাচ্ছে। এই যে দাঁড়িয়ে আছে স্বাস্থ্য সেবিকা। এই যে তার মা যে অসুস্থ, প্রেগনেন্ট অবস্থায়, সে তাকে বললো। বলার পরে এই যে তার সাথে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম চলে যাচ্ছে। এই যে নৌকায় উঠছে, এখন নৌকা দিয়ে যাবে রাজু। এখন কিন্তু ডিস্টার্ব হবে। এই যে এখন কিন্তু এই যে রাজা হাঁসগুলা তোমার নৌকায় বাজলে তুমি কিন্তু যেতে পারবে না, সাবধান। হ্যাঁ, সাবধানে বইটা চালাও। নৌকায় উঠেছে রাজু আর স্বাস্থ্য সেবিকা ম্যাডাম এই রাজুর মাকে দেখতে যাবে। তারপর দেখার পরে কি পরামর্শ দেয় স্বাস্থ্য সেবিকা ম্যাডাম, হাসপাতালের পরামর্শ দিলে হাসপাতালে নিতে হবে। এই যে হাঁস আছে সামনে, হাঁস আছে, রাজু সাবধান। হ্যাঁ, আবার বইটা মারো, বইটা মারো। এই যে হাসপাতালে নেওয়ার হলে আগে দেখবে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম, দেখবে, দেখার পরে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম হয়তো অ্যাম্বুলেন্সকে ডাকবে, অ্যাম্বুলেন্স গিয়ে হয়তো হাসপাতালে নিয়ে যাবে। এই যে সামনে হাঁস, এই যে সামনে হাঁস, রাজু, হ্যাঁ বইটা মারবা না, হ্যাঁ এখন বইটা মারো, হাঁস চলে গেছে। এই তো, এই যে পুকুর পাড়ের কাছাকাছি চলে এসেছে নৌকা নিয়ে প্রায়। এই যে এই তো কাছাকাছি, এই যে এখন নামার পালা, এখন তারা নামবে, নামে এই যে এখন রাজুদের মিনাদের বাড়িতে চলে আসছে। এই যে মিনার মা অসুস্থ অবস্থায় শুয়ে আছে। এই যে 999-এ ফোন দিছে, 3টা 9-এ ফোন দিছে। এখন অ্যাম্বুলেন্স, এই যে অ্যাম্বুলেন্সকে ডাকছে ফোন দিয়ে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম। এই যে অ্যাম্বুলেন্স এসে পড়েছে, রাজুর মাকে নিয়ে হাসপাতালে রওনা দিয়েছে অ্যাম্বুলেন্স দিয়ে। এখন হাসপাতালে নিয়ে যাচ্ছে। রাস্তাঘাটে অনেক সমস্যা, গাড়ি চালানো খুব কষ্ট। এই যে অ্যাম্বুলেন্সে রাজুর মাকে নিয়ে হাসপাতালে যাচ্ছে। এখন এই যে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখান দিয়ে সাইড দিয়ে চলে গেল অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের ড্রাইভারটা খুব ভালো, খুব সুন্দরভাবে চালাচ্ছে। রাজুর মা অনেক সমস্যা হচ্ছে, হাসপাতালে নিয়ে যাচ্ছে। হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স চলে আসছে রাজুর মাকে নিয়ে। এখন ডাক্তার দেখবে এই যে মিনার মায়ের বাচ্চা।